বিয়ের পর ভাইয়ের সম্পত্তির ওপর বোনের অধিকার নিয়ে নতুন নিয়ম জারি করা হলো। হ্যাঁ বন্ধুরা, তো কী নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমাদের দেশে সম্পত্তি সংক্রান্ত বিরোধের দীর্ঘ ইতিহাস রয়েছে। আজও সম্পত্তি সম্পর্কিত বিবাদের খবর আমরা বিভিন্ন জায়গায় শুনে থাকি এবং দেখে থাকি। তবে এই বিবাদের একটি বড় কারণ হলো আমাদের দেশে অনেক মানুষ সম্পত্তি সম্পর্কিত আইন সম্পর্কে এখনও অবগত নয়, অর্থাৎ এখনও পর্যন্ত অনেকেই এই বিষয়ে জানে না। দেখুন এখানে কি বলেছে, কোন পরিস্থিতিতে বোন তার ভাইয়ের সম্পূর্ণ সম্পত্তিতে দাবি করতে পারে? এই প্রশ্নের উত্তর পেতে হলে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা প্রয়োজন। যদি এমন পরিস্থিতি তৈরি হয় তবে বোন সমস্ত সম্পত্তি পাবে এবং ভাই খালি হাতে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, আইন অনুযায়ী বাবা মা তাদের উপার্জিত সম্পূর্ণ সম্পত্তি তাদের বিবাহিত মেয়েকে দিতে পারে। বুঝতেই পারলেন যে আইন অনুযায়ী বাবা মা তাদের যে উপার্জিত সম্পূর্ণ সম্পত্তি বিবাহিত মেয়েকে দিতে পারে এবং এই ক্ষেত্রে মেয়ের ভাই কোনো বাধা দিতে পারবে না। তবে পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে ভাই এবং বোন তাদের বাবার সম্পত্তিতে সমান অধিকার রাখে। এই পরিস্থিতিতে বোন তার ভাইয়ের সম্পূর্ণ সম্পত্তিতে দাবি করতে পারে না। তো ব্যাপারটা আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিই। ধরুন আপনার যে বাবা রয়েছে, সেই বাবা নিজের উপার্জিত যে সম্পত্তি রয়েছে, অর্থাৎ নিজে যে টাকা ইনকাম করেছে সেই টাকা দিয়ে যদি কোনো সম্পত্তি উপার্জন করে, সেই যে সম্পত্তি বাবা চাইলে সে তার মেয়েকেও সম্পূর্ণটা দিয়ে দিতে পারে এবং চাইলে তার যে ছেলে রয়েছে সেই ছেলেকেও সম্পূর্ণটা দিয়ে দিতে পারে। এক্ষেত্রে কিন্তু যদি তার বাবা নিজের উপার্জিত সম্পত্তি তার মেয়েকে দিয়ে দেয়, তাহলে কিন্তু তার যে ছেলে রয়েছে সেই ছেলে কিন্তু দাবি করতে পারবে না, কেননা সেটা নিজের উপার্জিত সম্পত্তি। যদি পৈতৃক সম্পত্তি হয়ে থাকে, যেটা পূর্বপুরুষ থেকে রয়ে গেছে, সেই সম্পত্তির ক্ষেত্রে সমান ভাগ হবে। সেক্ষেত্রে বাবা চাইলেও যে শুধুমাত্র মেয়েকে দিয়ে দিবে তেমনটা কিন্তু করতে পারবে না, তার ছেলে এবং মেয়ে উভয় পক্ষকেই কিন্তু সমান ভাগে ভাগ করে দিতে হবে। দেখুন এখানে কি বলেছে, হিন্দু উত্তরাধিকার আইন 2005 অনুসারে বিবাহিত বোন তার ভাইয়ের সম্পত্তি এবং অংশীদারিত্বে কেবল নির্দিষ্ট পরিস্থিতিতেই দাবি করতে পারে। আইন অনুযায়ী যদি কেউ হুইল না করে মারা যায় এবং তার সম্পত্তিতে দাবি করার জন্য স্ত্রী, ছেলে বা মেয়ে না থাকে, তবে এই ক্ষেত্রে বোন তার ভাইয়ের সম্পত্তিতে দাবি করতে পারে। তো বুঝতেই পারলেন যে কি নতুন নিয়ম রয়েছে 2005 অনুসারে, সেটি কিন্তু আপনারা এই ভিডিওটিতে জানতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুর সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।